নমস্কার all beautiful and lucky souls. আজকে তোমাদের জন্য কিছু beautiful and powerful message download হয়েছে। ফার্স্টেই বলে নিই, তোমরা যারা সিঙ্গেল রয়েছো তোমাদের জন্য সুখবর আসতে চলেছে তোমাদের লাইফে। তোমাদের জন্য সেই মানুষটা আসতে চলেছে যার জন্য তোমরা এতদিন ওয়েট করে রয়েছো। আর যারা ডিভোর্সি রয়েছো বা কোনো রকমভাবে তোমরা কোনো টক্সিক কোনো সম্পর্কে ছিলে, সেখান থেকে বেরিয়ে এসেছো রিসেন্ট টাইমে বা কিছু সময় আগে, তো তোমাদের জন্য কিন্তু সুখবর, তোমাদের লাইফে তোমরা কিন্তু তোমাদের যে সোলমেট রয়েছে তাদেরকে অ্যাট্রাক্ট করতে চলেছো তোমরা, এবং তারা তোমার লাইফে আসতে চলেছে। কিছু কিছু জনের ক্ষেত্রে টুইন ফ্লেম কানেকশনও হতে পারে। তো তোমরা এই সময় প্রচুর পরিমাণে সেভেন সেভেন দেখবে। যখনই তোমাদের সেই সোলমেট বা টুইন ফ্লেম তোমাদের লাইফে আসতে চলেছে, তোমরা প্রচুর পরিমাণে ইলেভেন ইলেভেন দেখবে, সেভেন সেভেন দেখবে। এটা তোমাদের জন্য কিন্তু সাইন। এবং মে মাসটাই পাচ্ছি, মে মাসটা তোমরা যারা এই সময় ভিডিওটা দেখছো, যখন আমি ভিডিওটা পোস্ট করেছি, তো মে মাসটা কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। ওকে, এটা যদি তোমরা পরেও কোনো বছর অন্য বছরে এই রিডিংটা শুনছো, তো অবশ্যই তোমাদের জন্য মে মান্থটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ওকে, এই মাসে কিন্তু তোমাদের লাইফে অনেক কিছু পরিবর্তন তোমরা দেখতে পাচ্ছ এবং দেখতে পাবেও। আমি পাচ্ছি যে কোনো রকমভাবে অনেকের ক্ষেত্রে তোমাদের লাভ রিলেশনশিপে বা ম্যারেজে কোনো রকম কোনো পার্সন ওয়ার্ক করেছিল বা তোমাদের পার্সনের লাইফে কোনো রকম থার্ড পার্টি রয়েছে। তোমরা যারা স্পেসিফিক্যালি ম্যারিড পার্সন দেখছো, তো তোমাদের পার্সনের লাইফে কোনো রকম থার্ড পার্টি রয়েছে, যার কারণে তোমাদের পরিবারে এই সময় প্রচুর পরিমাণে অশান্তি চলছে এবং তোমার পার্সন কোনো রকমভাবে সেই সকল অশান্তিগুলোকে অন্য একটা যে কোনো পার্সনের নামে সেটাকে দেওয়ার চেষ্টা করছে যে হ্যাঁ, আমাদের পরিবারে এই পার্সনটা সমস্যা করছে। সেটা কোনো আশেপাশের মানুষকে হতে পারে, সেটা কোনো রিলেটিভসকে হতে পারে, কিন্তু কোনো রকমভাবে তোমরাও এই সময় তোমাদের যে পার্সনের যে আসল রূপ সেটা ইগনোর করছো অনেকের ক্ষেত্রে, আর অনেকের ক্ষেত্রে জেনেও যেন মানতে চাইছো না, যেহেতু হতে পারে কোনো রকমভাবে ফাইন্যান্সিয়ালি তোমরা ডিপেন্ডেন্ট বা কোনোভাবে ডিপেন্ডেন্ট। তো আসল সত্যটা দেখার চেষ্টা করো। মানুষ কাজ করতে পারে অবশ্যই, এই সময় হতে পারে কোনো কাজ হয়েছে, হতেও পারে, কিন্তু মানুষটা যে পার্সন রয়েছে সেই পার্সনটার কোথায় কোথায় গন্ডগোল রয়েছে, যার কারণে লোকে কাজ করছে, এফেক্ট পড়ছে, সেটা দেখতে হবে। এবং অন্ধভক্ত হলে হবে না, সেটা তোমার হাজব্যান্ড হোক আর ওয়াইফ হোক। তো সেই জায়গাটা দেখার চেষ্টা করো। তোমাদেরকে যদি বারবার বলছে যে ওর জন্য এই সমস্যাটা হচ্ছে, ওর জন্য আমার ছেলে মানুষ হলো না, বা ওই লোকেদের কাজ করার জন্য আমার এটা হলো না, তো সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসার চেষ্টা করো। যে নেসেসারি যে স্টেপগুলো তোমাদের এই সময় নেওয়ার প্রয়োজন রয়েছে সেই জিনিসগুলো নেওয়ার চেষ্টা করো।
অ্যান্ড যদি দেখছো যে না এইভাবে তোমরা এই সিচুয়েশনে চলতে পারবে না, তো তোমরা এই যে সম্পর্ক রয়েছে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসার চেষ্টা করো, কারণ এটা একটা টক্সিক সম্পর্ক, এখানে অন্যদের কোনো হাত নেই। ওকে, দুটো মানুষ যে সম্পর্কে রয়েছে সেটা তারা যদি ঠিকঠাকভাবে মেনটেন না করতে পারে সেটা তাদের দোষ, তাদের ফল্ট। হ্যাঁ, হতে পারে কিছু কিছু ক্ষেত্রে অন্য কোনো মানুষ ওয়ার্ক করতে পারে, কিন্তু সেটা ততক্ষণ পর্যন্ত করতে পারবে যখন একটা মানুষ তন্ত্রমন্ত্র এইসব ব্যাপারে অবগত হবে না। কিন্তু তোমরা যারা শুনছো তোমরা যথেষ্ট এইসব ব্যাপারে নলেজ রেখেছো, তাই তোমরা শুনছো। তো সেই হিসেবে তোমাদের উচিত যে যে জিনিসগুলো হচ্ছে দুরকমভাবে সেটাকে হ্যান্ডেল করা। অনলি স্পিরিচুয়াল প্রোটেকশন নিয়ে নিলাম বা স্পিরিচুয়াল দিকে গেলাম এবং লজিক্যালি কিছু করছি না, সেটা করলে তোমাদের কিন্তু এই সময় হবে না। স্পেসিফিক্যালি তোমরা যারা ম্যারিড ওমেন রয়েছো তোমাদের জন্য এই মেসেজটা স্ট্রং মেসেজ পাচ্ছি তোমাদের জন্য। আর অনেকের ক্ষেত্রে আমি পাচ্ছি তোমাদের চাইল্ডের পড়াশোনার ক্ষেত্রে প্রচুরভাবে ডিস্টারবেন্স চলছে এই সময়, যেটা তোমরা বুঝে উঠতে পারছো না যে কি করে একটা ভালো স্টুডেন্ট বা কোনো রকম এত ভালো সব কিছু হচ্ছিল, হঠাৎ করে কি করে এতটা রেজাল্ট খারাপ হয়ে যেতে পারে বা এতটা খারাপের দিকে চলে যেতে পারে। তো সেই জায়গাতেও ছেলেমেয়েরা কি করছে তার দিকে নজর রাখার চেষ্টা করো। ওকে, কোনো কোনো সময় নিজেদের ছেলেমেয়েদেরও কিছু কিছু জায়গায় গন্ডগোল থাকে, যে কারণে অনেক মানে জায়গাটা নষ্ট হয়ে যায়, সঙ্গ দোষও থাকতে পারে অনেকের ক্ষেত্রে আমি পাচ্ছি। ওকে, তো সেই জিনিসগুলো তোমাদের এই সময় দেখার প্রয়োজন রয়েছে। এটা একটা ভালো সময় তোমাদের জন্য, যে কোথায় নিজেদের যে ভুলগুলো হচ্ছে সেই ভুলগুলো দেখার চেষ্টা করতে হবে তোমাদেরকে। এবং কোনো একটা সিচুয়েশন, যে সিচুয়েশনে তোমরা এতদিন ধরে মানে কম্প্রোমাইজ করে এসেছো, স্পেসিফিক্যালি এটা কোনো সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রেই পাচ্ছি, রিলেশনশিপের ক্ষেত্রে বিরাট পরিবর্তন এই সময় হচ্ছে এই ফুল মুনে। তো সেই ক্ষেত্রে তোমরা দেখো যে কম্প্রোমাইজগুলো তোমরা কি অ্যাকচুয়ালি ঠিক জায়গায় করেছিলে তোমাদের হাজব্যান্ড বা ওয়াইফ বা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সাথে, যে কম্প্রোমাইজগুলো এতদিন করে এসেছো, বা এটা কোনো রিলেশনশিপ এরকমও হতে পারে, এটা তোমাদের শাশুড়ি মা হতে পারে, নিজের মা হতে পারে, বাবা হতে পারে। তো যে কম্প্রোমাইজগুলো তোমরা এতদিন করে এসেছো সেই জায়গাগুলো কি ঠিক করেছো তোমরা? না তোমাদের এই জায়গাতে একটা স্ট্রং বাউন্ডারি ক্রিয়েট করার প্রয়োজন রয়েছে, যেটা তোমরা করছো না, শুধুমাত্র দোহাই দিয়ে দিচ্ছ হ্যাঁ এ আমার ওপর ক্ষতির কাজ করেছে বা ওই করেছে, বা নিজেদেরকে একটা ভালো দেখানো জায়গায় আর কি রয়েছে যে হ্যাঁ আমি দেখাবো আমাদের পরিবারে সবকিছু ঠিকঠাক, দেখাতে গিয়ে কি সত্যিকারের যে জায়গাগুলোতে মানে দেখার প্রয়োজন সেই দেখাগুলো কি তোমরা ইগনোর করছো এই সময়? তোমাদের এই সময় প্রশ্ন করার প্রয়োজন। এই যে ফুল মুন, ফুল মুন মানেই শুধুমাত্র এই যে বিভিন্ন জায়গায় রিচুয়াল আছে, এইটা করো ওইটা করো সেইটা করো, ওইসব করে কিচ্ছু হবে না। আগে যে অ্যাকশন, সেই অ্যাকশন তোমাদেরকে কিন্তু এই সময় নিতে হবে এবং এই সময় তোমাদেরকে এই জিনিসগুলোর ওপর কিন্তু দেখতে হবে যে কি হচ্ছে না হচ্ছে, কেন হচ্ছে, এবং সেটার কারণ বের করে সেটার ওপর সলিউশন খুঁজতে হবে। আর যদি না করো তাহলে কিন্তু এরকম গতানুগতিকভাবে একটা সাইকেলে তোমরা কিন্তু আবদ্ধ হতে থাকবে। রাউন্ড অ্যান্ড রাউন্ড কার্ডটা আমার চোখের সামনে ভেসে উঠছে, তো তোমাদের সেই রাউন্ড অ্যান্ড রাউন্ড সিচুয়েশন কিন্তু চলতে থাকবে, সেটা থেকে তোমরা কিন্তু বেরিয়ে আসতে পারবে না।
আমি পাচ্ছি অনেকের ক্ষেত্রে এই সময় তোমাদের কোনো মন্দিরে যাওয়ার প্রয়োজন রয়েছে। তোমরা যদি এই সময় কোনো রকম, আমি মহাদেবের মন্দির পাচ্ছি, তোমরা যেতে পারো। তোমরা যদি অন্য কোনো ধর্মের হও তো তোমাদের সেই ধর্মস্থানে তোমাদের এই সময় কিন্তু যাওয়ার খুবই প্রয়োজন রয়েছে তোমাদের অনেকের ক্ষেত্রে। হতে পারে যে অনেক সময় অনেক মানুষ অনেক কথা তোমাদেরকে এই সময় বলছে, অনেক অ্যাডভাইস তোমরা শুনছো, গাইডেন্স শুনছো, কিন্তু কোনটাকে সঠিক মানবে আর কোনটার ওপর তোমরা ফোকাস দেবে সেটা হয়তো বুঝে উঠতে পারছো না। সেই কারণে যখন মন্দিরে যাবে বা কোনো ধর্মস্থানে যাবে সেখানে তোমরা কিন্তু সেই এনার্জিটা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি কী করার প্রয়োজন রয়েছে তোমাদের। ওকে, সেই এনার্জিটা তোমরা নিয়ে আসতে পারবে, সেই জিনিসটাই পাচ্ছি অনেকের ক্ষেত্রে। এবং তোমরা যারা অনেক বেশি নেগেটিভিটিতে এই সময় রয়েছো তোমরা কিন্তু অনেক বেশি পজিটিভ এনার্জিও ফিল করবে। এবং আমি পাচ্ছি যে তোমাদের ওপর লাস্ট টাইমে, লাস্ট কিছু দিনে বা লাস্ট কিছু মাসে যে সকল নেগেটিভ ওয়ার্কগুলো হয়েছিল সেই নেগেটিভ ওয়ার্কগুলো কিন্তু ব্যাকফায়ার হয়ে গেছে। যে সকল পার্সনরা যে কাজগুলো তোমাদের বিরুদ্ধে তোমাদের ওপর করেছিল সেটা তোমাদের যে কোনো এরিয়াতে হতে পারে, হেলথ হতে পারে, ওয়েলথ হতে পারে, মানি হতে পারে, সেটা তোমাদের রেপুটেশন হতে পারে, সেটা তোমাদের লাভ বা ম্যারেজ লাইফের ক্ষেত্রে হতে পারে। তোমরা যারা পিওর সোলেরা দেখছো সেটা কিন্তু ব্যাকফায়ার হয়ে গেছে তাদের দিকেই, সেটা কিন্তু তোমরা রিসেন্ট টাইমে কোনোভাবে বুঝতে পারছো। এবং তোমাদের এই যে সকল যে শত্রুরা বিভিন্ন রকম নেগেটিভ ওয়ার্ক করে, তারা যে কি কি টাইপের ওয়ার্ক করে সেই জিনিসটাও কিন্তু তোমরা অনেকে এই সময় বুঝতে পারছো যে কিছু কিছু কাজ যেগুলো তোমাদের কাছে অজানা ছিল সেগুলো যেন আস্তে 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 খুলছে সব, মানে <laughs> যে কি কি কাজ করেছিল, কিভাবে করেছিল আর কেন করেছিল। এবং কিছু কিছু এমন মানুষও তোমাদের সামনে আসছে যাদেরকে তোমরা আগে কোনোদিন ভাবোনি যে এদেরকে, এদের দ্বারা এই কাজগুলো হয়েছিল বা এরা এই কাজের মধ্যে জড়িত ছিল। তো সেরকম জিনিসও এই সময় কিন্তু সামনে উঠে আসছে। এবং এদেরকে গুপ্ত শত্রু বললে ভুল হবে, এরা কোনো চর ছিল কারোর, মানে কারোর চেলা। তো সেই হিসেবে সেরকম কোনো পার্সনও তোমাদের সাথে এই সময় কথা বলতে পারে বা তাদের সাথে তোমাদের দেখা সাক্ষাৎ হতে পারে। অনেকের ক্ষেত্রে তোমরা হাতে নাতে ধরবে সে সকল পার্সনদেরকে যে তারা কাজ করছে। হতে পারে তোমরা সেই সময় বলছো না কিছু, কিন্তু তাদের আবভাব, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের হঠাৎ করে রেগে যাওয়া, হঠাৎ করে একটা মিথ্যে কথা বলা, সেই জিনিসগুলো তোমরা বুঝতে পারবে তারা কোথায় কি করতে এসেছিল, কেন এসেছিল। এবং সেক্ষেত্রে তোমরা <laughs> সেই জায়গাগুলোতে বুঝতে পারছো যে কোন জায়গাগুলোতে কি কি কাজ করেছিল তারা, কেন করেছিল। অ্যান্ড যার ফলে যে কাজগুলো হয়েছিল সেই কাজগুলো রিমুভ হয়ে যাচ্ছে তোমাদের লাইফ থেকে আর কি। তোমরা সেই জায়গাগুলো দেখতে পাচ্ছ এবং সেই যে কাজগুলো তারা করেছিল সেই কাজগুলোর ব্যাপারে তোমরা জানতে পারছো যে হ্যাঁ হ্যাঁ এই কাজ করেছিল, এই এই পার্সনগুলো করেছিল, এইভাবে করেছিল। তো অনেকের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি ক্লিয়ার হচ্ছে সব ব্যাপারটা, আর এর ফলে তোমরা অনেক বেশি নতুন স্পেল স্পেল ওয়ার্ক সেই ব্যাপারে জানতে পারছো অনেকের ক্ষেত্রে আমি পাচ্ছি। অ্যান্ড আরও পাচ্ছি আমি, তোমরা হয়তো আমার যে পুরনো যে ভিডিও যেগুলো রয়েছে, খুব বেশি দিনের না, মে মাসেই হতে পারে, আমার ঠিক এক্স্যাক্ট মনে নেই, বা এপ্রিলের লাস্ট উইক বা মের মে মাসে কোনো ভিডিওতে আমি বলেছিলাম যে কোনো রকমভাবে যে তোমাদের লাইফে কিছু পরিবর্তন হবে সেটা তোমার শত্রুদের কারণে। কোনো একটা জায়গায় তোমরা হয়তো কোনো একটা জায়গায় রয়েছো যে জায়গা থেকে তোমরা যেতে চাও, তোমরা চাও যে হ্যাঁ এই জায়গাতে হয়ে গেছে, এই জায়গাতে আর থাকার ইচ্ছে নেই এবং চলে যাবো এবং সব কিছু রয়েছে, কিন্তু তারপরেও কোনো এনার্জি বলছে না তোমার এখনও সেই সময় আসেনি এখান থেকে যাওয়ার। তো এরকম কিছু একটা ছিল। তো সেই যে এনার্জিটা কেন তোমাদেরকে এতদিন ধরে বাধা দিচ্ছিল বা কেন বলছিল এখানে এখনও কিছু তোমার পাওয়ার গ্যাদার করার আছে এবং এখনও কোনো ওয়েলদি পার্সন যাদের প্রচুর টাকা পয়সা আছে তারা তোমার ওপর তন্ত্রমন্ত্রের দ্বারা কিছু কাজ করবে, তারা নিজেদের এত এত টাকা খরচা করে তোমার উপর ক্ষতির কাজ করবে এবং সেখান থেকে তুমি বেনিফিট হবে, সেই জিনিসটা, সেই কথাগুলোর মিনিং কিন্তু বা সেই কথাগুলোর সত্যতা হয়তো তোমরা এই সময় যাচাই করতে পারছো, এই সময় বুঝতে পারছো যে কেন ওই কথাগুলো আমি বলেছিলাম। অনেকের ক্ষেত্রে এইটা একটা কনফার্মেশন যে সেই যে পার্সনগুলো যারা তোমাদের বিরুদ্ধে লাগাতার কাজ করেছিল পাস্টেও অ্যান্ড এখনও করে যাচ্ছে এবং তাদের কোথাও না কোথাও আশা রয়েছে যে তোমাদের যে তোমাদেরকে এইভাবে তারা ধরাশায়ী করতে পারবে। এবং ঠিক যেমন তোমরা দেখছো এই সময় যে যুদ্ধের যে স্থিতি রয়েছে সেই হিসেবেই কিন্তু চলছে তোমাদের জীবন। <laughs> এতে মানে কালেকটিভ এনার্জি সেমই রয়েছে, কোনো পরিবর্তন নেই। তো সেই হিসেবে এই যে পার্সনগুলো যে লাগাতার মানে গোলাবাড়ি করে যাচ্ছে তোমার দিকে, লাগাতার যে এই যে স্পিরিচুয়াল অ্যাটাক করছে, স্পিরিচুয়ালি তারা যুদ্ধে মানে নেমে পড়েছে আর কি, বিভিন্ন এই সময় তারা বিভিন্ন অন্য অন্য অস্ত্র ইউজ করছে, নতুন নতুন অস্ত্র তারা ইউজ করছে, হতে পারে সেটা নতুন কোনো তান্ত্রিক, নতুন কোনো মৌলবী হতে পারে। ওকে, আর অনেকের ক্ষেত্রে কোনো পুরনো তান্ত্রিক বা মৌলবী যারা আরও বেশি সিদ্ধি লাভ করার চেষ্টা করছে এবং নতুন কিছু পাওয়ার বা নতুন তাদের কোনো প্রোডাক্ট রয়েছে যেটা তোমার উপর অ্যাপ্লাই করার চেষ্টা করছে এই সময়। তো এইসব যারা করছে এই সময় তোমরা কিন্তু এদের দ্বারা কিন্তু অনেক বেশি স্পিরিচুয়ালি অ্যাওয়্যার হচ্ছ এবং অনেক বেশি তোমরা নিজেদের মধ্যে পাওয়ার অনুভব করবে। তোমাদেরকে সেই আলটিমেট যে পাওয়ার রয়েছে, যে পাওয়ারে পৌঁছাতে পারলে কোনো রকম নেগেটিভিটি তোমাদেরকে গ্রাস করতে পারবে না, তোমাদের কোনো কিছুর প্রয়োজন পড়বে না, জাস্ট তোমরা নিজেরাই একটা উইপেনে তৈরি হবে যে হ্যাঁ তোমরা, তোমাদেরকে কেউ যদি টাচ করে সেটা তার হাত কেটে যেতে পারে, তোমাদেরকে যদি কেউ কোনো রকম কিছু করার চেষ্টা করে, আমি জাস্ট একটা এমনি বলছি আর কি, কাল্পনিকভাবে বলছি আর কি, টাচ করলে তো আর হাত কাটবে না, মানে আমি জাস্ট বলছি যে তোমাদেরকে কোনোভাবে যদি কেউ কিছু করার চেষ্টা করে সেই জায়গাতে তাদের বড় বড় ক্ষতি হবে। সেই জায়গাতে পৌঁছানোর জন্য তোমাকে এই সময় যে যে সিচুয়েশনের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে বা যে সকল পার্সনরা এই সময় তোমার উপর কাজ করছে বা যাদের দ্বারা আর কি তারা মানে কাজ করাচ্ছে তোমার উপরে আর কি, তো সেগুলো কিন্তু এই সময় হচ্ছে এবং সেগুলো কিন্তু তোমাদের ফরে হচ্ছে। তোমরা কিন্তু আস্তে আস্তে সেই সিচুয়েশনটা বুঝতে পারছো এবং এই যে প্রসেসটা, এই যে তারা তোমাকে যে পাওয়ারফুল তৈরি করবেই আর কি, মানে তারা যেন জেদ নিয়ে রেখেছে যে তারা তোমাকে পাওয়ারফুল তৈরি করবে, মানে তারা তোমাকে ধ্বংস করবে আর কি, অ্যাকচুয়ালি <laughs> মানে ব্যাপারটা তাদের ধারণাতে ধ্বংস করবে, কিন্তু অ্যাকচুয়ালি তোমার আরাধ্য দেবদেবীর পরিপ্রেক্ষিতে দেখতে গেলে তোমাকে পাওয়ারফুল তৈরি করবে। তো সেই হিসেবে <laughs> তোমাদের যে পাওয়ারটা যে বৃদ্ধি পাচ্ছে সেই আলটিমেট পাওয়ারে পৌঁছানো পর্যন্ত এই যে তোমাদের যে প্রসেসটা রয়েছে, এই যে তোমাদের পথটা, এই পথটা কিন্তু সব রকম সমস্যার মধ্যে দিয়ে যাবে, বাট এই যে পথটাতে তোমরা যাচ্ছ সেই পথে কিন্তু এনজয় করতে ভুলে যাবে না। মানে দাঁড়াবে কিছু সময়ের জন্য, এনজয় করবে। হতে পারে তোমাদের কাজ অনেক থাকতে পারে, দায়িত্ব অনেক থাকতে পারে, অনেক নতুন নতুন এনার্জির সাথে তোমরা কানেক্ট হবে, অনেকে অনেক নতুন এনার্জি তোমাকে সেন্ড করবে, সেগুলো নিয়ে রিসার্চ করবে, অনেক কিছু হবে, অনেক রকমের ঘটনা ঘটবে, কিন্তু তার মধ্যেও নিজেদের লাইফে যে আনন্দ নেওয়া সেটা কিন্তু ভুলে যাবে না। কারণ এই যে সময়টা, এই সময়টা চলে গেলে কিন্তু আর এই সময় ফিরে পাবে না। পরে তখন মনে হবে <laughs> যে কেন কেন আর কেউ কাজ করছে না আমার উপর, কেন কেউ কাজ করছে না। <laughs> তো এইরকম ফিলিংস কিন্তু হবে একটা সময় পর যে, কারণ যখন যেটা মানুষ চায় সে ভাবে যে ওটা হয়ে গেলে ঠিক আছে শান্তি। মানে ধরো টুইন ফ্লেম রিউনিয়ন বা রিকনসিলেশন, যখন মানুষ চায় যে কবে হবে রিউনিয়ন, কবে হবে রিকনসিলেশন, তো সেই নো কন্ট্যাক্ট সিচুয়েশন কবে যাবে, তো সেইটার ওয়েটিং ওয়েটিং পিরিয়ড যে চলতে থাকে সেই সময় কত জাস্ট বসে থাকে বসে থাকে ভাবে যে একা টাইম কাটাচ্ছে বা কিছু। যখন রিউনিয়ন বা রিকনসিলেশন হয়ে যায় তখন ভাবে যে একা টাইম আর পাচ্ছি না, সব জায়গাতে টাইম দিতে হচ্ছে। তো তখন ভাবে যে <laughs> ওই সময়টা যদি কিছু সময় এইখানেও পেতাম সেটাও ভালো হতো। তো যে জিনিসটা পাচ্ছ, যে জিনিসটা এই সময় মানে হচ্ছে তোমাদের লাইফে, এনজয় করার চেষ্টা করো। এই সময় কিন্তু আর ফিরে আসবে না। এই যে লোকে এরা তোমার বিরুদ্ধে এত ফোকাস দিয়ে রেখেছে, এত তোমাদেরকে মাথায় তুলে নাচ করছে, এত তোমাদের ওপর ক্ষতির কাজ করছে, তোমাকে পুরো স্পটলাইট বানিয়ে রেখেছে, এই যে গুরুত্ব, এই গুরুত্ব নতুন বইয়েরাও পায় না, ঠিক আছে? তো অবভিয়াসলি এনজয় এনজয় করো এই সময়টাকে, এই মুহূর্তটাকে এনজয় করো। জাস্ট ভাবো যে কতটা তোমরা মানে গুরুত্বপূর্ণ পার্সন, কতটা তোমরা ভালো পার্সন, অ্যান্ড কতটা কি বলবো আর কি, মানে ওয়ার্ড নেই আমার কাছে যে তোমার উপর সবাই ফোকাস দিয়ে রেখেছে, তোমার উপর সবাই কাজ করছে, জাস্ট প্রত্যেকের বাড়িতে তোমার নামটা দিনে কতবার নেওয়া হচ্ছে, জাস্ট অসাধারণ ব্যাপার। তোমার ওপর এরপরে কিটা করবে, মানে তুমি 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 আলটিমেট তোমার মানে কি বলবো যে তোমার যেন এক প্রকারের সাধনা চলছে আর কি, এরা তোমাকে নিয়ে সাধনা করছে এক প্রকারের। তো সেই জিনিসটা আর কি তোমরা কিন্তু অবশ্যই এনজয় করতে ভুলবে না। এই যে ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু আমাদের যে পথে থাকে আর কি, এগুলো কিন্তু আমাদেরকে মজা দেয়। ওকে, মানে স্কুলে কি হয়, স্কুল লাইফে পড়াশোনা হয়, পরীক্ষা দেওয়া হয়, কিন্তু তার মাঝখানেও খেলাধুলো হয়, আরও অনেক কিছু হয় যেগুলো স্মৃতি হিসেবে থেকে যায়। তো এইগুলো কিন্তু তোমাদের স্মৃতি হিসেবে থেকে যাবে। আর যাদের তোমাদের ডায়েরি লেখার শখ রয়েছে বা স্বভাব রয়েছে, তোমরা কিন্তু এই যে পুরো ঘটনাগুলোকে খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তুলো। ওকে, এটাও তোমরা করতে পারো, কারণ এই সময়টা আর পাবে না। এই যে এত গুরুত্ব, এই গুরুত্বটা কিন্তু কোনো জায়গায় কোনোভাবে পাবে না, যত বড় জায়গায় চলে যাও না কেন। কারণ যারা ক্ষতির কাজ করে তারা যতবার তোমার নাম জপ করবে, যতবার তোমার নাম চ্যান্ট করবে, সেটা অন্য কেউ কখনোই করবে না। তো এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স, আলাদা মজা। ওকে, সব কিছুর মধ্যে আনন্দ খোঁজার চেষ্টা করো। অ্যান্ড এই যে তোমাদের আরও পাওয়ারফুল হওয়ার জার্নিটা, কারণ আরও বলছি এই কারণে তোমরা অলরেডি পাওয়ারফুল পার্সন, তোমরা যারা আজকের ভিডিওটা দেখছো, তো তোমাদেরকে এই যে আরও পাওয়ারফুল করার জন্য যে জার্নিটা তোমাদের চলছে এই সময়, সেই জার্নিটাকে এনজয় করার চেষ্টা করো। এই মেসেজটা আমি কিন্তু বারবার পাচ্ছি, তোমাদেরকে বলা হচ্ছে যে let's enjoy, এরকম টাইপের একটা এনার্জি আমি পাচ্ছি। ওকে, তোমরা প্রচুর পরিমাণে টোয়েন্টি টোয়েন্টি দেখছো, সেভেন সেভেন দেখছো, ওয়ান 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 দেখছো, এইগুলো তোমাদের জন্য কিন্তু সাইন এই সময়ের যে তোমরা তোমাদের পাওয়ারফুল হওয়ার যে জার্নি সেটা কিন্তু শুরু করে ফেলেছো এবং সেই দিকে তোমরা কিন্তু এগিয়ে যাচ্ছ। এবং এই জার্নিতে দেখবে অনেক পাওয়ারফুল পার্সন যারা মানে আগে অনেক বেশি পাওয়ারফুল ছিল, তাদেরকেও কোথাও যেন তোমার মনে হবে যে তারা কি পাওয়ারফুল ছিল না কোনো কালেই, কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে তোমাদের পাওয়ারটা ওই লেভেলে বাড়তে চলেছে তাদের এই স্পেল ওয়ার্ক করার কারণে আর কি। এবং তারা যত যত এই সকল মানে এনার্জি, তাদের যে নিজেদের এনার্জি ওখানে ওয়েস্ট করবে, সেটা টাকার মাধ্যমে হতে পারে, সেটা মুখে কথা বলার মাধ্যমে হতে পারে, সেটা তোমার নামে উল্টোপাল্টা চর্চা করার মাধ্যমে হতে পারে, সেই এনার্জিটা তোমরা কিন্তু পজিটিভ এনার্জি হিসেবে তোমরা নিজেদের লাইফে কিন্তু পেতে চলেছো। এবং এই ট্রান্সফরমেশনটা কে করছে? তোমাদের আরাধ্য দেবদেবী করছেন। তো thanks তোমাদের আরাধ্য দেব বা দেবীকে একশো বার জানাবে, মানে একশো বার তো কম হয়ে গেল, যতবার পারবে ততবার জানাবে। আর মন্ত্রা চ্যান্ট করতে, তোমাদের যে স্পিরিচুয়াল রুটিন রয়েছে সেটা কন্টিনিউ করতে কিন্তু ভুলবে না। তোমাদের যে কর্তব্য রয়েছে, যে দায়িত্ব রয়েছে, যে জিনিসগুলো তোমরা করো সেই জিনিসগুলো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট করার চেষ্টা করবে। ওকে, বাদ বাকি এবার কতটা তোমরা করে উঠতে পারছো এভরিডে সেটা পরের কথা, বাট চেষ্টা করবে করার। ওকে, অ্যান্ড তোমাদের জন্য কিন্তু আমি প্রচুর মেসেজও পাচ্ছি আজকের এই ডাউনলোড থেকে। আমি পাচ্ছি যে কোনো রকমভাবে কোনো পার্সন তোমাদের লাইফে আসতে পারে যারা খুব অজানা বা অচেনা হতে পারে, এবং হতে পারে কিছু সময়ের জন্য তোমরা সেই পার্সনটাকে কোনোভাবে গুলিয়ে ফেলতে পারো কোনো পাস্টের কোনো পার্সনের সাথে, বা এটা এমন কোনো কল বা মেসেজ তোমাদের কারোর কাছ থেকে আসতে পারে যেটাকে তোমরা ফার্স্টে ভাববে যে ও ওই পার্সনটা হয়তো করছে, তোমরা সেটাকে ইগনোর করতে পারো, বাট সেটা তোমাদের জন্য কোনো নতুন কোনো পসিবিলিটিস বা অপরচুনিটিস হতে পারে। ওকে, এবার কারোর কারোর ক্ষেত্রে হতে পারে যে কোনো এমন কোনো পার্সন যে পার্সনটা তোমাদের ভালো চায় না সেই পার্সনটা করতে পারে, সেটা অনেকের ক্ষেত্রে হতে পারে, but most of the cases সেরকম হবে না। ওকে, অ্যান্ড আমি পাচ্ছি যে কোনো রকমভাবে তারা যে যে টাইপের নেগেটিভ ওয়ার্ক বা যে যে টাইপের খারাপ কিছু করেছে তোমার বিরুদ্ধে, সেই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে তোমরা দেখবে যে সব চলে যেতে চলেছে, মানে কোনো কিছুই কিন্তু তোমার কাছে আর থেকে যাচ্ছে না। তোমরা অনেকেই এই সময় এসে বুঝতে পারছো যে মানে একটা যেন নেগেটিভ যে এনার্জির একটা যে স্তূপ ছিল বা একটা গোলা ছিল সেটা যেন কোনোভাবে তোমাদের লাইফ থেকে যেন বেরিয়ে গেল হঠাৎ করে। এনার্জেটিক্যালি তোমরা অনেক বেশি কিন্তু উৎফুল্ল ফিল করবে, যে খুব একটা আলাদা একটা এনার্জেটিক ব্যাপার তোমাদের শরীরের মধ্যে তোমরা হঠাৎ করে ফিল করবে। ওকে, যেটা আমি এই সময় ফিল করছি তোমাদের রিডিং করতে গিয়ে। তো মানে একটা আলাদা, মানে তোমা তোমাদের মনে হবে যেন তোমাদের প্রত্যেকটা সেল যেন নতুনভাবে যেন আবার মানে জন্মগ্রহণ করছে, এরকম টাইপের একটা এনার্জি আমি পাচ্ছি তোমাদের থেকে। অ্যান্ড হেলথের দিক থেকে তোমাদের কিন্তু একটা বড় ভালো পরিবর্তন কিন্তু আসতে চলেছে, যারা কোনো রকমভাবে ডেলি মেডিটেশন করছো, যোগা করছো এবং ঠিকঠাক খাওয়া দাওয়া খাচ্ছ, মানে সব কিছু ঠিকঠাক খাচ্ছ আর কি, উল্টোপাল্টা খাচ্ছ না, তোমাদের জন্য কিন্তু হেলথের একটা বিরাট পরিবর্তন তোমরা কিন্তু আগামী সময়ে কিন্তু দেখতে চলেছো। সেটা আমি অনেকের ক্ষেত্রে পাচ্ছি, কারণ তোমরা কেউ কেউ থাকবে অবশ্যই তোমরা তোমাদের হেলথ নিয়ে খুব চিন্তায় রয়েছো বা ভাবছো কি হবে না হবে, অনেক রকম তোমাদের টেনশন এই সময় কাজ করছে। অনেকের ক্ষেত্রে পাচ্ছি যে তোমাদের পার্সন কোনো রকমভাবে যদি অনেক রকম টাইপের অপশনের মধ্যে ছিল যে হ্যাঁ এই পার্সনটাও তাকে প্রপোজাল দিয়েছে, ওই পার্সনটাও প্রপোজাল দিয়েছে, মানে অনেক কটা প্রপোজাল যদি তাদের কাছে ছিল, তো অবশ্যই তোমাকে তারা কিন্তু চয়েস করতে চলেছে। ওকে, অ্যান্ড মানে এরম যদি থেকে থাকে তোমরা কারোর প্রতি ক্রাশ খেয়েছো এবং সেই পার্সনটাকে অনেকেই প্রপোজাল দিয়ে রেখেছে বা তার প্রতি অনেকেই ক্রাশ খেয়ে আছে এবং তুমি ভাবছিলে যে তোমাদের প্রপোজালটা সে একসেপ্ট করবে কি না, তো একদম কনফার্ম মেসেজ, তোমরা যদি এই ভিডিওটা দেখছো একদম হান্ড্রেড পার্সেন্ট তোমাদের জন্য কিন্তু এটা হতে চলেছে। জানি না কেউ কেউ থাকবে নিশ্চয়ই, না হলে এই মেসেজটা আসবে না। অ্যান্ড অনেকের ক্ষেত্রে আমি পাচ্ছি তোমরা যারা রিলেশনশিপে রয়েছে, কোনো লাভ রিলেশনশিপে, সেক্ষেত্রে তোমাদের পার্সনের যদি অনেক কটা পার্সনের সাথে কোনো রকম রিলেশনশিপ চলতে থাকে, এরকম কোনো সিচুয়েশন যদি চলতে থাকে, তো সেই জায়গাতেও তারা কিন্তু তোমাকে কিন্তু প্রায়োরিটি দিচ্ছে এবং তোমার লাইফে তারা কিন্তু পুরোপুরিভাবে কমিটমেন্ট দেওয়ার কিন্তু চেষ্টা করবে এই সময়, তোমরা সেটা কিন্তু দেখবে। ওকে, অনেকের ক্ষেত্রে যাদের এরকম সিচুয়েশন রয়েছে, সব মেসেজ কিন্তু সবার জন্য না, যাদের জন্য তারা নেবে, কারণ অনেক সময় এরকম মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়ে যায়, মানুষ ভেবে নেয় যে এটাই হচ্ছে আর কি, তো সেটা থেকে দূরে থাকবে। এটা জেনারেল রিডিং। এবং আরও পাচ্ছি আমি যে কোনোরকমভাবে এই সময় তোমাদের পাস্টের কিছু যে স্মৃতি রয়েছে সেই জিনিসগুলো কিন্তু তোমাদের এই সময় প্রচুরভাবে কিন্তু মনে পড়তে পারে এবং সেই যে পাস্টের যে স্মৃতিগুলো, যে জিনিসগুলো আগে তোমাদের কষ্ট দিত, সেই জিনিসগুলো থেকে কিভাবে হিল হবে, সেই পাস্টে গিয়ে সেই জায়গাগুলোকে হিল করে আসতে হয় কিভাবে। এবং সেটা এরম ব্যাপার নয় যে হ্যাঁ আমি কোনো ভিডিও শুনলাম, কোনো অডিও শুনলাম এবং আমি চলে গেলাম পাস্টে এবং সেখানে গিয়ে আমি হিল করে চলে এলাম আমার ইনার চাইল্ডকে। ব্যাপারটা কিন্তু ওইরকম হয় না। প্রত্যেকের লাইফে একটা ফেস আসে যে সময়টা কিন্তু সেই হিলিংটা সম্পন্ন হয়। তো অনেকের ক্ষেত্রে এই সময়টা তোমাদের জন্য চলছে। তোমরা প্রচুর পরিমাণে এইট এইট দেখবে, এইট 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 দেখবে, তোমাদের জন্য এটা কনফার্ম মেসেজ। আর অনেকে সিক্স সিক্সও দেখবে যে তোমাদের এই সময় কোনোরকমভাবে সেই যে পাস্টের কোনো ঘটনা, যে ঘটনাটা তোমাদেরকে প্রচুরভাবে কষ্ট দিয়েছে বা এরকম অনেক কটা ঘটনা, সেই ঘটনাগুলো তোমরা কিন্তু হিল করছো, সেই ঘটনার মানে ঘটনাস্থলে গিয়ে আর কি, মানে পাস্টে গিয়ে এবং সেই জায়গাটাকে পুরোপুরিভাবে মনে করছো এবং সেই জায়গাতে তোমরা নিজেদেরকে ক্ষমা করছো এবং সেই পার্সনগুলোকেও ক্ষমা করছো যারা তোমার সাথে খারাপ কিছু করেছে, এবং নিজেদেরকে সেই কারণে ক্ষমা করছো যে তোমরা সেই বয়সে অন্য বাচ্চাদের মতো বা অন্য আর পাঁচটা মানুষদের মতো কিন্তু অতটা চালাক ছিলে না, যে কারণে তোমার সাথে সেই জিনিসগুলো ঘটেছে। তো সেই কারণে তোমরা তোমাদেরকে ক্ষমা করছো এবং তোমরা একদিক থেকে কিন্তু এই সিচুয়েশন থেকে খুব মানে খুশি অনুভব করবে। এবং যে সকল পার্সনরা টক্সিক ছিল বা যাদের কারণে তোমাদের লাইফে এত হার্টব্রেক ছিল, সেই সকল পার্সনদেরকে তোমাদের লাইফ থেকে কিন্তু পুরোপুরি বের করে দিচ্ছ। এরম না যে তাদের সাথে আবার কোনোদিন দেখা হলে যে তোমরা তাদের সাথে বলবে যে হ্যাঁ কেমন আছেন, ভালো আছেন তো, বা কেমন আছো, ভালো আছো তো, সেই কথাবার্তাগুলো তোমাদের আর হবে না। মানে জাস্ট একটা স্ট্রেঞ্জার হিসেবে তোমরা কিন্তু তাদেরকে ট্রিট করবে। ক্ষমা করে দিয়েছো, it's okay, but কোনোরকমভাবে তোমরা ভুলে যাওনি যে তারা কোন পার্সন, এবং তোমরা মানে সেই জিনিসটা মাথায় রাখছো যে এরকম টাইপের খারাপ মানুষদেরকে তোমরা সাপোর্ট করবে না বা তাদেরকে সম্মান দেওয়ার জায়গায় তোমরা নেই আর। তো সেই জিনিসটা আমি পাচ্ছি তোমাদের কাছ থেকে। অ্যান্ড তোমরা প্রচুর পরিমাণে two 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 এইসব নাম্বারগুলো, এঞ্জেল নাম্বারগুলো তোমরা কিন্তু দেখবে প্রচুর পরিমাণে। এটা তোমাদের জন্য একটা কনফার্মেশন, তোমরা যে তোমাদের যে পাস্ট রয়েছে এবং অনেকের ক্ষেত্রে তোমাদের পাস্ট সেলফ, সেই পাস্ট সেলফকে যে মৃত বলে তোমরা ঘোষণা করেছিলে, সেই শুধু ঘোষণা নয়, সবাই দেখতে পাচ্ছে সেই পাস্ট সেলফের আর কোনো অস্তিত্ব নেই। তো এই জিনিসটা তোমাদের লাইফে ঘটতে চলেছে। তো সুখবর, মানে এক প্রকারের সব দিক থেকে তোমাদের লাইফে কিন্তু সুখবর আসতে চলেছে। কারণ আমাদের লাইফে সব থেকে কঠিন যে জায়গাগুলো, সেই জায়গাগুলো আমরা হিল করতে পারলে আমাদের লাইফে খুশি এমনিই চলে আসে। ওকে, তারপরে এক্সট্রা করে ভগবান যেটা দেবেন সেটা তো এক্সট্রা জিনিস হয়ে যায়। তো সেই জিনিসটা তোমাদের জন্য হতে চলেছে এবং অনেক কিছুর কারণ তোমরা জানতে পারছো, তোমরা শুনলে অনেক কিছুর কারণ তোমাদের সামনে আসছে, অনেক কিছুর সত্যতা তোমরা যাচাই করতে পারবে, কি কি হয়েছিল সেগুলো এক্স্যাক্টলি তোমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছ। বলতে পারো যে এক প্রকারের সত্য সামনে আসছে তোমাদের সামনে, এবং সত্যটা এমনভাবে সামনে আসছে যেটা তোমাদেরকে খুব একটা হার্ট করছে না, সেটা তোমাদেরকে কোনোভাবে মানে অনেক ইনফরমেশন দিচ্ছে, অনেক বেশি এক্সপিরিয়েন্সড পার্সন বানাচ্ছে, অনেক বেশি পাওয়ারফুল করে তুলছে। তো এটা একটা খুব ভালো জিনিস যখন সত্য সামনে আসে এবং হার্ট করে না, উল্টে আমাদেরকে বেনিফিট করে যায়। তো অবভিয়াসলি তোমাদের জন্য ছিল এই মেসেজগুলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমরা পেতে পারো। Thank you so much once again.